ওম সাহানির সাথে প্রেম নিয়ে এবার মুখ খুলল অভিনেত্রী তৃনা সাহা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। এই তো এপ্রিল মাসের 24 তারিখ শেষবার সম্প্রচারিত হয় লাভ বিয়ে আজকাল ধারাবাহিকটি। স্টার জলসার এই মেগা ধারাবাহিকটি শেষ দিনে দেখা গিয়েছে অনেক কলাকুশলী একসাথে ছবি তুলেছিল, আর সেখানে দেখা গিয়েছে ভেঙ্কি ওরফে অভ্যুদয় দে সোশ্যাল মিডিয়ায় তার এবং ওম সাহানির একসঙ্গে কাটানো মুহূর্তের ভিডিও কোলাজ করে শেয়ার করে। তৃনা সাহা ওরফে শ্রাবণও একটি মিষ্টি ভিডিও শেয়ার করেছিলেন সেই সময়। আর সেই সময় অনেকে গুঞ্জন রটায় যে তৃনা সাহা নাকি বাস্তবে প্রেম করছে ওম সাহানির সাথে। এ প্রসঙ্গে অভিনেত্রী তৃনা সাহাকে প্রশ্ন করা হলে অভিনেত্রী তৃনা সাহা জানান যে Om Sahani আমার বেস্ট ফ্রেন্ড, ওর সাথে অনেক দিন ধরেই আমার বন্ধুত্ব রয়েছে, আমাদের সম্পর্কে কোনো ফাটল নেই, আমরা বেস্ট ফ্রেন্ড, এর থেকে বেশি কিছু নয়। তো বন্ধুরা, তৃণার এই মন্তব্যে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।